Assalamualaikum, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and lifestyle নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে আসি মোটামুটি। তো এটা হচ্ছে কদিনের শুক্রবারের ভিডিও। আসলে প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে আমি ভিডিও দিতে পারতেছি না। শরীরটা তেমন একটা ভালো নেই, জ্বর, অসুস্থতা, ঠান্ডা, কাশি এগুলো তো লেগেই আছে। তো প্রথমেই আর কি বাজার করা হয়েছে। শরীর অসুস্থ থাকলে কি হবে, সংসারের কাজকর্ম, বাহিরের কাজকর্ম এগুলো তো আমাদের করতেই হবে। তো আজকে এই যে এই নতুন তোষকটা, এই তোষকটা খাটে বিছানো হবে, বিছিয়ে সুন্দর করে বিছানাটা গোছানো হবে। তো খাটটাও কিন্তু অনেক দিন আগে কিনে নিয়ে আসা হয়েছিল, আপনাদের মাঝে আমি শেয়ার করছি। তো এই যে তোষকটাও নতুন নিয়ে আসা হয়েছে। তো খাটটা সুন্দর করে নতুন তোষক দিয়ে গুছিয়ে আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। তো আমার খাট গোছানো শেষ। তো দেখেন কেমন হয়েছে। তো খাটটা গোছানো শেষ করে আসলে ঘরে প্রতিদিনই আসবাবপত্র মোছা হয়, তারপরেও মনে হয় ধুলাবালি লেগেই থাকে। তো এদিকে একটু ফার্নিচারগুলো একটু মোছামুছি করে নিলাম। শরীর অসুস্থ থাকলে কি আর করা, সব কিছুই গুছাইয়ে তারপরে এই যে দেখেন সব কিছু মুছে তারপরে গুছ গাছ করে নিলাম। আসলে <clears throat> furniture প্রতিদিনই মোছা হয়, তারপরেও ধুলাবালি লাগে। এদিকে এই যে ডাইনিং টেবিলের সব কিছুই গুছিয়ে নিছি। আসলে সেহরির টাইমে খাওয়া হয়েছিল, তো সকালবেলা এই যে কিছু ভাত রয়েছে রাইস কুকারে, তো এগুলো দিয়ে সবটা টেবিলটাও একটু গুছিয়ে নিলাম। তো গুছিয়ে রান্নাবান্নার কাজে চলে যাব। আর কি বলবো, আমি আর কি কোনো কিছু ফ্রোজেন করে রাখিনি। আর ব্লেন্ডারে কিন্তু ডাল বেটে রাখলে হয়, কাজের অনেকটাই কিন্তু সাশ্রয় হয়। তবে এভাবে পাটায় বেটে কিন্তু অল্প অল্প করে যদি আমরা মুসুর ডালের বড়া বা যে কোনো কিছু যদি পাটায় বেটে করি তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো অল্প করে একটু ডাল আর চাল, আতপ চাল একসাথে মিশিয়ে রাখছিলাম। তো এটা বেটে নিচ্ছি, নিয়ে এটা দিয়ে বড়া তৈরি করা হবে। একটু কষ্ট হলেও আর কি পরিবারের জন্য সেটা করা ভালো লাগে করতে, সেজন্যই। তো এখানে ডালটা বেটে নিচ্ছি, ডালের বড়া করব। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন এখনও একটি লাইক দেননি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। তো এই যে ডালটা আমি এখানে বেটে নিলাম। তো এদিকে শাকের বড়া তৈরি করা হবে, সেজন্য কিন্তু এই যে এখানে শাকগুলো ভিজিয়ে রাখতেছি। এখানে যে সেচি শাক যেটাকে বলা হয় সেটার শাক এবং বড়া খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এই শাকটাও ভিজিয়ে রাখছি, বড়া তৈরি করব এবং শাক রান্না করব। তো এদিকে কিন্তু অফ ক্যামেরায় আমি আরও অনেক কাজ করে নিচ্ছি। আর এখন কিন্তু আমি পেঁয়াজ রসুন এগুলো ছুলে রাখবো। একা হাতের কাজ আমি আর কি যেভাবে নিজে একা হাতেই করে নিই, আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, একা একাই ঘরে বাইরে সব জায়গায় আমাকে কাজ করতে হয়। আর কি বলবো বন্ধুরা, আপনারা কেমন আছেন, সবাই কেমন রোজা পালন করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর কি বলবো, ইদানিং ভিডিও আসলেও অনেক দিন ধরেই ছাড়া হয় না, আর একদম ভিডিওর ভিউ এবং রিচ অনেক কমে গেছে, সেজন্য আসলে ভিডিও করতেও ইচ্ছে করে না। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেজন্য একটু স্পিড করে দিলাম, সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবগুলো কাজ করে আমি এগুলো তৈরি করে নিচ্ছি।
তো এগুলো বড়া আমি কিন্তু তৈরি করে নিছি ইফতারের প্রায় আগ মুহূর্তে। গরম গরম বড়া ভাজা করে খেলে কিন্তু অনেক ভালো লাগে। তো যে কথাটা না বললেই না, যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো এবং ভিডিও ছাড়ার সাথে সাথে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদের জন্য, তাদেরকে রইল অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো এই যে শাকের বড়াগুলো অল্প করে করে নিলাম। সব কিছুই আর কি রোজার মধ্যে অল্প অল্প করে করে নিতে হয়, বেশি একটা করলে তেমন ভালো লাগে না। তো এই প্রথম কিন্তু আমার তরমুজ নিয়ে আসা হয়েছে, তরমুজটা কিন্তু অনেক ভালো। তো এখন প্রায় ইফতারের আগ মুহূর্তেই এখন তরমুজটাও কেটে নেব। আসলে প্রথম খাওয়া হচ্ছে, এবছরে আর নিয়ে আসা হয় নাই। তরমুজের 60 টাকা কেজি করে নিছে। তো তরমুজটাও কেটে নেওয়া হবে। আর এদিকে ইফতার রেডি করতেছি, সবাই মিলে এখন ইফতার করে নেব। তো কেমন হয়েছে, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। ইফতার খেতে খেতে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিয়ে নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পরিবারের সাথেই থাকবেন, আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। তো আজ রাখছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।